আব্বা, বুড়ি!
ওগো, বুড়ি মনে হয় অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি পানি লাসো।
চোখে মুখে তাড়াতাড়ি পানি দাও, মনে হয় কাঁদতে কাঁদতে হুক লেগে গেছে।
ওই দেখো, বুড়ির জ্ঞান ফিরেছে। বুড়ি, তুই ঠিক আছিস? হ্যাঁ মা, আমি ঠিক আছি।
বিয়াই, আমাদের তো দেরি হয়ে যাচ্ছে, আমরা তাহলে যাই। আর আপনি কোনো চিন্তা করবেন না, আপনার মেয়ে আমাদের বাড়িতে আমার মেয়ের মতো থাকবে।
ঠিক আছে বিয়াই, আপনি আমার মেয়েটাকে দেখেন, ইরানি আমার একমাত্র আদরের মেয়ে।
ওগো, বুড়ির বিবাহ তো এদিকে আবার 2 বছর হয়ে গেল, এদিকে আবার আমাদের বয়স হয়ে যাচ্ছে, বাবুর বিয়ে শাদী দিতে হবে, একটা ব্যবসা ট্যাবসার লাইন দেখিয়ে দেওয়ার দরকার।
ঠিক আছে, বাবু কলেজ থেকে আসুক, ওর সাথে কথা বলি দেখছি।
ওই দেখো, বাবুর নাম করতে করতে বাবু চলে এসেছে। আয় বাবু আয়, তোর কথাই বলছি নু। বাবু, তুই তো বড় হয়ে গেছিস, ভাবছি তোকে একটা ব্যবসা ট্যাবসা লাগিয়ে দিব, দিয়ে একটা ভালো মেয়ে দেখি তোর বিয়েটা দিয়ে দিব। আমাদের বয়স হয়েছে, আমরা কদিনই বা বাঁচবো।
ঠিক আছে, তোমাদের যা ভালো মনে হয় তাই করো।
ওগো, বাবুর মনে হয় বি করার মন আছে, লজ্জা করে চলে গেল। তোমাকে আমি কবে থেকে ঠেলছি, কাজের সাথে সাথে একটা ভালো দেখে মেয়ে দেখো, বাবুর বিয়ে দিব।
ছেলির বিয়ে হয়নি, এখন দুটো ভালো মন্দ খেয়েই লাও। ছেলির বিয়ে দিলে আসার পরে আর ভাইবো না যে ভালো মন্দ খাবো।
অত ভয় দেখায়ও না, বৌমা বেছে বেছে নিয়ে আসবো, ঠিক দেখবে।
ঠিক আছে, দেখলেই ভালো। ঠিক আছে, বাবুকে একটা ব্যবসা ট্যাবসা লাগিয়ে দি, বিয়ে শাদি দিতে হবে।
ভাই, তুমি তো আমার মেয়ের বিডা লাগিছো, আমার ছেলের বিডাও লাগাইতে হবে।
ঠিক আছে দেখবো, একটা ভালো মেয়ের খোঁজ আছে, যদি হয় তাহলে বলবো।
ঠিক আছে, তাহলে আপনি মেয়ের বাড়িতে কথা বলেন, আমরা তাহলে একদিন যাব।
ঠিক আছে, কথাবার্তা বলি আপনাকে ফোন করে জানিয়ে দেবো।
ওগো, আজ কি তো ঘটকের সাথে দেখা হয়েছিল। ঘটক বলল একটা ভালো মেয়ের খোঁজ আছে। ঘটক বলল মেয়ের বাড়িতে কথা বলি আমাদেরকে বলবে। আমাদের বাবু তো বড় হইছে, আমাদের পছন্দ কি বাবুর পছন্দ হবে? বাবুকে একবার শুধাও গা, ওর কোনো মেয়ে পছন্দ আছে কি?
ঠিক আছে তাহলে বাবু আসলে বাবুকে শুধাবো, তুমি হাত মুখ ধুই খেয়ে নাও। আমার আবার অনেক কাজ পড়ে আছে, কাজগুলা সারবো। বাবু, তোর আব্বা ঘটকের কাছে গেছিল, ঘটক বলছিল একটা ভালো মেয়ের খোঁজ আছে। শুধু আমাদের পছন্দ হলে তো হবে না, তোরও তো মেয়ে পছন্দের দরকার আছে। তোর যদি কোনো মেয়ে পছন্দ থাকে তাহলে বল, আমরা ভাবনা চিন্তা করে দেখব।
না মা, আমার কোনো মেয়ে পছন্দ নাই। তোমরা যার সাথে বিয়ে দিবা আমি তার সাথেই করব।
ঠিক আছে তাহলে তোর আব্বাকে মেয়ে দেখতে যেতে বলছি।
ভাই মেয়ে আসেন, এদিকে তো আবার সন্ধ্যায় যাচ্ছে, আমাদের বাড়ি যেতে হবে।
কই গো বুড়ির মা, বুড়িকে নিয়ে আসো।
দেখেন ভাই, মেয়েকে ভালো করে দেখিলেন। মা মুখটা একটু তুলো।
হ্যাঁ ঘটক মশাই, মেয়ে আমার পছন্দ।
বাপ, তোমার মেয়ে পছন্দ তো?
এই নাও মা, যাও তুমি ঘরে যাও।
এই নাও ট্রেটা নিয়ে যাও।
ঘটক মশাই, তাহলে একটা ভালো দিনখান ঠিক করেন।
হ্যাঁ হ্যাঁ, সামনের সপ্তাহে বুধবার একটা ভালো দিন আছে, ওই দিনই তাহলে বিয়ের ডেটটা ফাইনাল করা হোক।
বিয়াই, তাহলে আমরা ওই দিনেই রাজি আছি, আপনাদের কোনো অসুবিধা নাই তো?
না না, আমার কোনো আপত্তি নেই, আপনারা যা ভালো বোঝেন তাই করেন।
ঠিক আছে বিয়াই, এই কথাই রইল, তাহলে আজ আমরা উঠি।
বাপ, আজ থেকে আমার মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম, তুমি আমার মেয়েটাকে দেখো।
আব্বা। মা। যা বুড়ি যা, কাঁদিসনি, ভালো করে থাকিস।
খালা খালা, বিয়ের গাড়ি চলে এসছে।
যাও যাও, মিষ্টি খাই বৌমাকে নামিয়ে নিয়ে আসো গা।
বুড়ি, গিলাসটা ধর তুই। আসো বৌমা।
ভাবি, এখানে বসো, সব লোকজন আসবে দেখতে। মা, ভাবি তোমাকে মা বলে ডাকলো না।
নতুন বৌমা তো লজ্জা করছে মনে হয়, আপনি ডাকবে। এই বুড়ি যা, অনেক রাত হয়ে গেছে, জামাইকে দুটো খেতে দেগা।
এই, তুমি লজ্জা করছো? তোলো মুখটা। এখানে তো আমরা দুজন স্বামী স্ত্রী আছি, ঘরে তো আর কেউ নেই। শাবনাম, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ করেন।
আমাকে তোমার পছন্দ হয়েছে তো? এই, লজ্জার কি আছে বলো না।
হ্যাঁ।
হ্যাঁ বলতে গিয়েও লজ্জা লাগছে। থামো, বাল্বটা নিভিয়ে দিই।
মা, এত বেলা হয়ে গেছে, ভাবি এখনো ওঠেনি?
হ্যাঁ রে, এখনো ওঠেনি। পাড়ার লোকজন সব দেখতে আসবে, দেখি কি বলবে, এখনো নতুন বৌমা ঘুম থেকে উঠেনি।
ও ভাবি, কি করছো?
এই দেখো কাজ করছি।
নতুন বৌমা কই, দেখতে পাচ্ছিনি যে। উম্মা, এত বেলা হয়ে গেছে, নতুন বৌমা এখন ঘুম থেকে উঠছে।
ও নতুন নতুন তো, এখন কি করবে, আপনি ওদের কাজ ওরাই করবে।
ভাবি, বৌমা তাহলে আজ কি বাপের বাড়ি চলে যাবে নাকি?
হ্যাঁ, আজকেই চলে যাবে।
থাকো ভাবি, আমি বাড়ি গেলাম।
শাবনাম, যাও আব্বা মাকে বলে আসো গা।
আমি ওসব বলতে পারবো না।